মুড়ি দেখেন শুধু কত সুন্দর হচ্ছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবার রিকোয়েস্টে আজকে আমি রেশনের চাল দিয়ে মুড়ি ভেজে দেখাবো। আর সামনে তো পুজো, আর পুজোতে তো নাড়ু মুড়ি লাগে, তো এই মুড়ির নাড়ু আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর আজকে দেখেন রেসিপি করতে অনেক দেরি হয়ে গেল। যেদিন থেকে আমি অর্গানিক তেল বেচতে শুরু করেছি রেসিপি করতে কিন্তু দেরি হয়েছে। আজকে পাঁচজন এসেছিল এই অর্গানিক তেলের জন্য, পাঁচটা তেল নিল, তার সঙ্গে কিন্তু নতুন বউ একটা এসেছিল। এবার তার সঙ্গে একটু গল্প করতে হলো। তো আপনারা যারা এই অর্গানিক তেলটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই নিচ্ছে, প্রচুর উপকার, চুল ওঠা বন্ধ করছে, নতুন চুল বের হচ্ছে, তারপরে সাদা চুল কালো করছে, নতুন করে আর সাদা হচ্ছে না, খুশকি দূর হবে। তো এই যে দেখেন আমি চাল নিয়েছি, এটা হচ্ছে রেশনের চাল। রেশনের চালও কিন্তু মুড়ি ভালো হয়। আর আজকে আমি রেশন এনেছি ওই চাল এটা। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ, তবে লবণটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার অল্প পানি দিয়ে এটাকে মেখে নিব, যে লবণটা ভালো মতো মাখা মাখা হবে। বাড়িতে কিন্তু খুবই সহজে মুড়ি ভাজা যায়, কোনো রকম বালি তেল কোনো কিছুই লাগবে না, খুব সহজে আপনি বাড়িতেই মুড়ি ভেজে নিতে পারবেন। যারা বাইরে আছেন মুড়ি পাচ্ছেন না, তারা কিন্তু ভাতের চাল দিয়ে মুড়ি ভেজে নিতে পারবে। এই এইভাবে একটু টাইম নিয়ে মেখে নিতে হবে, যে পানিটা সম্পূর্ণ টেনে নেয়, তাহলে এই যে এই ঝরঝরে হয়ে যাবে মাখতে মাখতে। বাজার থেকে যখনই মুড়ি কিনে আনবেন দেখবেন সে ভেজাল দেওয়া, ওতে কিন্তু সার দেওয়া থাকে। ওই সার কিন্তু যখনই আপনি চায়ে ভিজিয়ে খাবেন দেখবেন কেমন ফেনা ফেনা হয়ে যায়। ওই মুড়িটা কিন্তু অনেক খাওয়া খারাপ, গ্যাস অম্বল হবে। আর বাড়িতে যেটা আপনি ভেজে খাবেন সেটা একদম খাঁটি। এই যে ভালো করে পানিটাকে মেখে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এই যে চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করবো। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। এবার হালকা আছে এই চালটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালটাকে হালকা আছে ভেজে ঝরঝরে করে নিতে হবে। আর কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে যাবে, চাল একটু লাল লাল টাইপের হয়ে যাবে।
চালটাকে আমি ভালো মতো নিয়ে নিয়েছি, আর ভাজতে ভাজতে এরকম দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর অনেকটা কমেও যাবে। এই যে একটু মুখে দিয়ে দেখতে হবে, এইরকম কট করে আওয়াজ হবে, তাহলে জানবেন যে ভাজা হয়ে গেছে, মানে নাড়া হয়ে গেছে চালটা। এবার নামাবো। যাতে গরম থাকে ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে। বালি ছাড়া আমি লবণ দিয়ে ভাজবো, তার জন্য এখানে আমি লবণ দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে খুবই ভালো করে গরম করতে হবে। লবণটা যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু মুড়িটা ঠিক মতন ভাজা হবে না। লবণটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর অনেকেই ভাবে যে লবণ কিন্তু তাপ পেলে গলে যাবে, কিন্তু লবণ গলবে না, চিনি হলে গলে যেত। যতক্ষণ না পানি পাবে না গলবে না। এবার অল্প দিয়ে দিচ্ছি চাল, এই এক মুঠ করে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়বো এইভাবে। আর দেখেন নাড়তে নাড়তে কত সুন্দর মুড়ি হয়ে যাচ্ছে। মুড়িটা ভাজা হয়ে গেছে। আর এখানে একটা ঝান্ডা নিয়েছি, এবার ঢেলে দেবো সঙ্গে সঙ্গে, লবণটা পড়ে যাবে। এই দেখুন কত সুন্দর মুড়ি হয়ে গেল। লবণটা আবারও ঢেলে দেবো। লবণটাকে আবারও ভালো করে গরম করতে হবে, তারপরেই চাল দিতে হবে। এই মুড়িগুলো দেখেন কত সুন্দর লাগে, যেমন যেমন বালি মানে যেমন যেমন লবণটা গরম হবে সেরকম মুড়ি ভালো হবে।
মুড়ি দেখেন শুধু কত সুন্দর হয়েছে। সবগুলো মুড়ি আমি ভেজে নিয়েছি। এবার দেখেন মুড়িগুলো কত সুন্দর হয়েছে। রেশনের চাল দিয়ে যে এত সুন্দর মুড়ি হয় ভাবতেই পারবেন না। এই যে আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এটা আমি প্রথম ভেজেছি, এটা দ্বিতীয়বার ভেজেছি। একদম গুঁড়ো হয়েছে মুচমুচে। গরম গরম মুড়ি, আর মুড়ি থেকে এত সুন্দর সেন্ট উঠছে, খেতেই দারুণ লাগছে। তো ঘরে তো সবারই মানে ভাতের চাল থাকে, তো একবার এইভাবে মুড়ি ভেজে দেখবেন, রেশনের চালে ভেজে দেখবেন এত সুন্দর হবে। আর এইভাবে ভেজে আপনার একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, যখন ইচ্ছে তখন মশলা মুড়ি বা চায়ের সঙ্গে খেয়ে দেবেন, খেতে ভালো লাগবে। এই মুড়ি দিয়ে কিন্তু নাড়ু বানানো যায়, নাড়ু খুব সুন্দর হয়। নাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাবো একদিন।
আশা করছি আজকের এই মুড়ি ভাজা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।